বাংলাদেশে কোনো মারু রাখবো না এই যে হিন্দু আছে খানকির ফোলারা লেস দেন টেন পার্সেন্ট নুনুর গোড়া কেটে দাও হিন্দু মালু হিন্দু মালু সারার হিন্দু রাজাকার ব্যবসার ফলা বাঙালিদেরকে অসম্মান করে কথা বলেছে ভারতের গোষ্ঠী চৌধুরী ভারত খানকির ফলারা ব্যবসার ফলারা আমাদের শোষণ করে পাকিস্তান চব্বিশ বছরের যত শোষণ করে নাই এই ভারতের এই কুত্তার বাচ্চারা চব্বিশ ঘন্টায় তার থেকে হাজার গুণ লুটপাট করে নিয়েছে বাংলাদেশ স্বাধীন হওয়ার আগ মুহূর্তে এবং পরেও এখনও শোষণ করছে বাংলাদেশকে পারমানেন্ট মার্কেট বানিয়েছিস খানকির ফোড়ারা আমাদের তিস্তার পানি দিস নাই ফারাক্কার বাঁধের সমস্যার সমাধান করিস নাই বাংলাদেশে পচা ডিম সাপ্লাই করেছিস খানকিল ফোড়ারা কচ্ছপের ডিম পাঠাইয়া কস মুরগির ডিম তোদেরকে আকাটাদেরকে তোদেরকে আমরা গরুর গোস্ত খাইয়ে ছাড়বই ছাড়ব এবং পুরা ভারতবর্ষকে ইসলামিক রাষ্ট্র বানাবো সারা বিশ্বকে ইসলামিক রাষ্ট্র বানাবো মুসলমান বানিয়ে ছাড়বো কোন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ইহুদি এই পৃথিবীতে রাখব না সবাইকে মুসলমান বানিয়ে ছাড়ব ব্যাসার বলা রাজাকারের সোদা খানকির বলা একদম টেক্সট লেগলি যখনই তুই ট্যাক্স রাখবি তখন তোর মাকে তুই তোর বন্ধুরে তুই খান খানখির ভুলা সুন্দর করে কথা বলতেছি আপনি প্রতিবাদ করেন খানখির ভালো তুই কোন ভাল পড়াস ফলা ভোলা আমাকে সব কথা বলেছে তুই তুই মাখিবাস তুই ফোলাফোনার পথ শোভন আমাকে বলেছে তুই নিজেই মাখিবাস এই আমান উদ্দিন ভাই খানখীর ফোলারা ধরা পড়ছে বুঝছ বাংলাদেশে বাম রাজনীতি করে এই বাসদ টাসত খানশির ফোলারা গরিব অফিসের মধ্যে ধাড়ি পিছাইয়া হোকলা ভিসাইয়া শুয়ে থাকে গণবিছনা